আসসালামু আলাইকুম, স্বাগতম electricity for life চ্যানেলে। ঘরে বসে অফিসের মতো বিদ্যুৎ সেবা পেতে আমাদের সঙ্গেই থাকুন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব যে গ্রাহক শ্রেণী। বিদ্যুৎ সংযোগের নিতে গেলে আমাদের এই বিষয়টি জানা অত্যাবশ্যকীয় প্রয়োজন। বিশেষ করে আমরা বড় বড় যারা বিল্ডিংয়ের জন্য কানেকশন নিতে যাই বা বিভিন্ন মিল ফ্যাক্টরির জন্য কানেকশন নিতে যাই, তাদের জন্য বিষয়টি অতীব জরুরি। এখানে প্রথমে আমাদের যে নতুন সংযোগের লোডের যে বরাদ্দের বিষয়টা আছে, এলটি বা এইচটি সংযোগের যে বিষয়টা বারবার উঠে আসে অফিসের সাথে গ্রাহকের সাথে, এটা নিয়ে একটু বিভিন্ন বিবাদ বা মতৈক্যের সৃষ্টি হয়, বিভিন্ন সুপারিশ, মানে একটা দেখা যায় যে একটা বিশৃঙ্খলের অবস্থা সৃষ্টি হয়ে যায় এটা না জানার কারণে, বিদ্যুৎ আইনে যদি আমরা না জানি। এই বাংলাদেশের গ্যাজেট নয় উনত্রিশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সালে যে প্রকাশিত গ্যাজেট, এখানে সুস্পষ্টভাবে এটাই উল্লেখ করা আছে, ঠিক আছে। যেহেতু এইচটি সংযোগ নিতে বা মধ্যম চাপ বলে বা অর্থাৎ ইলেভেন কেভি নিজস্ব সাবস্টেশন করে, সেখানে খরচ একটু বেশি পড়ে, যদি অনেক সুবিধা আছে, তো গ্রাহক এই খরচের কারণে নিতে চায় না। তারা বারবার অফিসকে বিভিন্নভাবে প্রেশার ক্রেডিট বা রিকোয়েস্ট করে তারপরে এলটি সংযোগই নিতে চায়। আসলে এলটি সংযোগ কোন ক্ষেত্রে মানে বিদ্যমান দেখুন, তার মানে এখানে গ্যাজেটে যেটা বলা আছে যে উনত্রিশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখে উল্লেখিত নতুন সংযোগের ক্ষেত্রে আশি কিলোওয়াট অনুমোদিত লোড পর্যন্ত নিম্নচাপ বা এলটি বা লো টেনশন গ্রাহক হিসেবে বিবেচিত হবে, অর্থাৎ তারা থ্রি ফেজ লাইন পর্যন্ত ইউজ করতে পারবে চারশো মানে কেভি যে ভোল্টেজটা আছে এই ভোল্টেজ। প্রয়োজন অনুসারে পঞ্চাশ কিলোওয়াট হইতে আশি কিলোওয়াট পর্যন্ত অনুমোদিত লোডের ন্যূনতম গ্রাহক নিম্নচাপ বা এলটি অথবা মধ্যম চাপ এমটি শ্রেণীর অন্তর্ভুক্ত হইতে পারবে। এখন প্রয়োজনের ক্ষেত্রে পঞ্চাশ থেকে আশি কিলোওয়াট লোডের যে গ্রাহকগণ আছে তারা যদি চায় তারা নিজেরা এইচটি সংযোগ নিতে পারবে, অর্থাৎ ইলেভেন কেভি, যেটাকে আমরা এমটি মূল নাম কিন্তু এইচটি হিসাবেই চিনি, তারা নিজস্ব সাবস্টেশন ট্রান্সফরমার করে বা অফিস চাইলেও সেটা দিতে পারবে, এটা উল্লেখ আছে। তবে পঞ্চাশ কিলোওয়াট হইতে আশি কিলোওয়াট পর্যন্ত অনুমোদিত লোডের বিদ্যমান গ্রাহকগণের ক্ষেত্রে তাহাদের বর্তমান গ্রাহক শ্রেণী অপরিবর্তিত বা অব্যাহত থাকিবে, ঠিক আছে। অর্থাৎ গ্রাহকের শ্রেণী কিন্তু যদি এমটি বা এইচটি সংযুক্ত হয় তাহলে শ্রেণী কিন্তু একই থাকবে, এটাই উল্লেখ আছে। তো আমরা যদি এই আইনের মেনে তারপরে বিদ্যুৎ সংযোগ নিই তাহলে কিন্তু অফিস বা গ্রাহকের সাথে মনে হয় না যে কোনো মতবিরোধের সৃষ্টি হবে। তো আশা করি বিষয়টি বুঝতে পারলেন। আল্লাহ হাফেজ।